আসসালামু আলাইকুম এভরিওয়ান, সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মহাকর্ষ ও অভিকর্ষ ত্বরণ পড়ন্ত বস্তুর সমীকরণগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই দেখো মহাকর্ষ কি জিনিস। তো টেবিলে কি দেখতে পাচ্ছ, দুইটা কলম রয়েছে, রাইট? তো এই যে টেবিলে দুইটা কলম আছে, এরা কিন্তু একজন আরেকজনকে কি করবে, আকর্ষণ করবে, রাইট? অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলে মহাকর্ষ। যে কোনো দুইটি বস্তু হতে পারে, হতে পারে টেবিল কলমকে যেভাবে আকর্ষণ করছে, অথবা কলম কলমকে যেভাবে আকর্ষণ করছে। অর্থাৎ মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলে মহাকর্ষ। আবার পৃথিবী এই কলমটাকে যে বলে আকর্ষণ করছে, অর্থাৎ পৃথিবী অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করবে, পৃথিবী এই কলমকে যে বলে আকর্ষণ করবে সেটাকে হবে অভিকর্ষ। পৃথিবী এই টেবিলকে যে বলে আকর্ষণ করবে সেটাও হবে অভিকর্ষ। আবার পৃথিবী সূর্যকে যেভাবে আকর্ষণ করছে সেটাও হবে অভিকর্ষ। অর্থাৎ পৃথিবী ও অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলে অভিকর্ষ। আচ্ছা, অভিকর্ষ ত্বরণ বা গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন। ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। একে জি দিয়ে প্রকাশ করা হয়। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন বলে 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্র সমতলে জি এর মানকে আদর্শ মান ধরা হয়। আর জি এর এই আদর্শ মান হচ্ছে 9.8 metre per second square. Equation of falling bodies. ধরা যাক কোনো একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে, হ্যাঁ ধরো এই টেনিস বলটাই ইউ আদিবেগ নিয়ে অভিকর্ষ ত্বরণ জি এর প্রভাবে মুক্তভাবে পড়বে। হ্যাঁ, এখানে বাতাসের কোনো বাধা কাজ করবে না, আমরা এমন কনসিডার করছি। টি সময় পরে বস্তুটি ভি বেগ প্রাপ্ত হয়। বস্তুটি যদি এইচ দূরত্ব নেমে আসে, ধরো এইচ দূরত্ব নেমে আসলো, তাহলে গতির সমীকরণে যদি আমরা এস এর পরিবর্তে এইচ এবং ত্বরণ এ এর পরিবর্তে জি বসালেই পড়ন্ত বস্তুর গতির নিম্নোক্ত সমীকরণগুলো পেয়ে যাব। বি ইকুয়াল টু হবে u plus gt, h equal ut plus half gt square, h equal to v plus u divided by 2 into t, h equal to v square equal to V square equal to U square plus 2gh। Okay, তো এবার খেয়াল করো আমরা একটা ম্যাথ সলভ করব। 50 মিটার উঁচু দালানের ছাদ থেকে কোনো একটা বস্তু ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, 50 মিটার উঁচু এমন একটা দালান ছিল, সেই দালানের ছাদ থেকে কোনো একটা বস্তু ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে? তো জি এর ভ্যালু দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে খেয়াল করো এখানে গতির সমীকরণে যেমন আমরা তিনটা ভ্যালু দেয়া থাকলে আরেকটা ভ্যালু বের করতে পারতাম, পড়ন্ত বস্তুর সমীকরণগুলোর ক্ষেত্রেও একই। আমরা যদি তিনটা ভ্যালু আমাদের জানা থাকে তাহলে আমরা অন্য যে কোনো একটা ভ্যালু বের করতে পারবো। তো এখানে দেখো বলা হয়েছে 50 মিটার উঁচু দালান ছিল, তাহলে উচ্চতা এইচ এর ভ্যালু বলে দেয়া আছে। ছাদ থেকে কোনো একটা বস্তু ছেড়ে দেয়া হয়েছে। আমরা বলেছিলাম যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো কখন প্রযোজ্য? যখন বস্তু স্থির অবস্থান থেকে পড়বে, রাইট? তাহলে যখন বস্তুটাকে দালান থেকে ফেলে দেওয়া হয়েছিল বস্তুটা স্থির ছিল, এর মানে বস্তুটার আদিবেগ u equal to 0 metre per second. আচ্ছা, বস্তুটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে? তো দেখো এখানে জি এর ভ্যালু কিন্তু দেয়া আছে যে জি হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে অভিকর্ষ ত্বরণ জি এর ভ্যালু দেয়া আছে, কত বেগে আঘাত করবে, অর্থাৎ আমাদের শেষ বেগ ভি এর ভ্যালু বের করতে হবে। তাহলে এখানে দেখো বি আছে, হ্যাঁ, এইচ আছে, ইউ আছে, জি আছে, ভি। এমন ফর্মুলা কোনটা? এমন ফর্মুলা হচ্ছে V square equal to U square plus 2gh, right? অর্থাৎ এমন ফর্মুলাটা হচ্ছে V square equal to U square plus 2gh। আমাদের বের করতে হবে শেষ বেগ ভি এর ভ্যালু। তাহলে আমরা কি লিখতে পারি? V equal to root over of U square plus 2gh। যেহেতু ইউ হচ্ছে 0, তাহলে আমরা লিখতে পারি রুট 2gh, যেখানে 2 জি এর ভ্যালু হচ্ছে 9.8 এবং এইচ হচ্ছে 50, রাইট? আচ্ছা, তাহলে এটা এখন আমরা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই হবে আনসার, অর্থাৎ root over of 2 into 9.8 into 50, তাহলে আনসার আসে 31.305 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে বস্তুটি? 31.305 মিটার পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে। তো এটাই হবে আনসার।